আপনারা নিশ্চিন্তে বাড়ি যাবেন। সন্দেশখালি করে এরা বাংলার মানুষকে অপমান করেছেন। আপনারা দেখেছেন সন্দেশখালি স্টিং ভিডিও? মায়েরা, এখানকার যিনি বিজেপির প্রার্থী লোকসভার, সে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞেস করে, আর এখানকার যে বিধায়ক সে বিজেপির মন্ডল সভাপতি সন্দেশখালী 2 নম্বর মন্ডলকে দিয়ে 2000 টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম দিল্লিতে অমিত শাহের কাছে বিক্রি করে। এই বিজেপিকে একটা ভোটও নয়, যারা মহিলাদের অপমান করেছে, যারা বাংলার 10 কোটি মায়েদের, 10 কোটি বঙ্গবাসীর মাথা নিচু করে দিয়েছে দেশের 140 কোটি মানুষের কাছে, তাদেরকে একটা ভোটও আগামী দিন দেবেন না। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। আমি আপনাদের বলছি, বিশেষ করে এই 7-8টা অঞ্চল, এদের মধ্যেও কিছু লোক আমাদের সাথে যোগাযোগে আছে, আমি নাম বলবো না। এরাই আমায় খবর দিয়েছে যে 80টা বুথে এরা জোর জবরদস্তি কারচুপি করে ভোট করার প্ল্যানিং করেছে, পরিকল্পনা করেছে, যাতে মানুষ ভোট দিতে না পারে। কোথাও একটা বোম মারবে, কোথাও একটা গুলি চালাবে আকাশে। আমি আপনাকে বলছি, যদি কেউ কোথাও কোন রকম সন্ত্রাস করতে আসে আর আপনাকে আপনার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বাধা দেয় বা আপনি বাধাপ্রাপ্ত হন, এমনিতে সকালবেলা বাড়িতে রান্না করবেন, খুন্তি আপনার কাছে যা থাকবে, হাত খুন্তি থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে একদম রুটি বেলার বেলুন চাকি থেকে শুরু করে মুঠি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন, এদের তাড়া করবেন, একটাকেও ছাড়বেন না। নিজের ভোট নিজেকে দিতে হবে। আমি তবেই বলছি, যেভাবে নন্দীগ্রামকে 3 বছর ধরে ছোট করেছে, তবেই নন্দীগ্রামের মানুষ আগামী দিন নন্দীগ্রামের সম্মান রক্ষা করতে পারবে। এই ভোট তৃণমূল বিজেপির ভোট নয়, নন্দীগ্রামের সম্মান, কৃষ্টি, সংস্কৃতি, মর্যাদা রক্ষা করার ভোট। যারা এই মাটির আবেগকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। 4 বছর ধরে যারা গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট আর প্রতিশোধের ভোট। আজকে এই মহান দিনে পথপ্রদর্শক, সমাজ সংস্কারক রামমোহন রায়ের জন্ম দিবসে আমরা শপথ নেব, যে রামমোহন রায় ভারতবর্ষকে পথ দেখিয়েছিল, আজকে যদি রামমোহন রায় না থাকতো তাহলে আমার মা বা আপনার মা যদি মারা যেত, আপনার বাবা বা আমার বাবা যদি মারা যেত, তাহলে সেই চিতায় লাফ দিয়ে ঝাঁপ দিয়ে আমাদের ঝলসে পুড়ে মৃত্যুবরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল আমাদের রামমোহন রায়। আমরা এই রামে বিশ্বাস করি, আমরা যোগী আদিত্যনাথের হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমাদের কাছে রাম রামমোহন রায়। আমরা স্বামী বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি, আমরা অমিত শাহর গেরুয়া ধর্মে বিশ্বাস করি না। আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধানের বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন Co Educational English Medium School, Saint Xavier's World School, রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস 7 পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে 4.5 একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's world school Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, NH 60, Harioka, Rampurhat, Birbhum. Mobile number 7363080216, 8653373815।